মনে রাখতে হবে, মাস্টারদা সূর্য সেন, বাঘাযতীন থেকে আমরা একশো জনের নাম বলেও শেষ করতে পারবো না, এমন সব বীর বাঙালিরা।
একশো জন আন্দামান সেলুলার জেলে তিনশো জনের বেশি বন্দী ছিলেন, যারা প্রত্যেকে বাঙালি।
এই কথা বলার সময় কি তিনি ক্ষিপ্ত হয়ে যান?
তিনি অত্যন্ত ক্ষিপ্ত হয়ে যান এবং তিনি আমাকে এবং তিনি যখন ওই বাংলাদেশি, এটা বাংলাদেশ নয়, তুমি কি বাংলাদেশি, বাংলাদেশ চলে যাও, বা বাংলা বলতে হলে বাংলাদেশে চলে যাও, ইন্ডিয়া মেরা নয় তো হিন্দি বলনা পড়েগা ইত্যাদি বলে যখন সে চিৎকার করে, এই বাংলাদেশি শব্দটাতে আমার অত্যন্ত আপত্তি ছিল এবং আমি তখন ভিডিও বানানো শুরু করি লিফটের ভেতর। বাঙালি ভীতুজাত তো কোনো কালেই ছিল না, শুধু জাগতে একটু সময় নাই এইটুকুই যা।
সেই সময় সুনীল গঙ্গোপাধ্যায় তোলপাড় করে দিয়েছিলেন। পশ্চিমবাংলায় প্রথম দেখেছিল যে একজন সাহিত্যিক তার সঙ্গী সাথীদের নিয়ে রাস্তায় বেরিয়েছেন, সেটা ধর্মতলা থেকে পার্ক স্ট্রিট হোক বা কলকাতার যে কোনো জায়গায় হোক, প্রথম তিনি বলেছিলেন পৃথিবীর একমাত্র শহর যেখানে যেই শহরের যা মাতৃভাষা, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠর মাতৃভাষা, সেই মাতৃভাষাতে কোনো সাইনবোর্ড নেই।
আমাকে সোশ্যাল মিডিয়ায় মানে সোনাগাছির মাল বলা হয়েছে। বাঙালি নারীরা রাজনীতিতে থাকলেও তারা মানে সরাসরি রাজনীতিতে থাকে না। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে আমরা আজ এত বছর পরে পশ্চিমবঙ্গে প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে পেয়েছি। তিনি কোন দলের সেটা আমার কাছে মুখ্য নয়, আমরা প্রথম একজন নারী মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি, যে সেটা পেতেই আমাদের স্বাধীনতার সত্তর বছর লেগে গেছে। রাষ্ট্রকে যা দেওয়ার বা যা প্রদেয়, যতটা নাগরিক কর্তব্য, বরং আমরা অন্যান্য যে কোনো রাজ্যের চাইতে আমরা অনেক বেশি সভ্য জাতি হিসেবে তার প্রমাণ রাখি বাঙালিরা। আমরা সন্তান উৎপাদনে বিশ্বের শ্রেষ্ঠ জাতির পরিচয় বহন করি।
মানে আপনি বলছেন গুণমানে না সংখ্যায়?
সংখ্যায়, অবশ্যই সংখ্যায়। বাঙালির বাঙালি নারীরা ভারতে অন্যান্য নারীদের তুলনায় এই ক্ষেত্রে যথেষ্ট এগিয়ে, যদিও বাঙালি নারীরা রাজনীতির ক্ষেত্রে ভারতের অন্যান্য রাজ্যের তুলনায় পিছিয়েই আছে, ইউপি, বিহার এবং অন্যান্য রাজ্য।
এটা কেন বলছেন?
এটা পরিসংখ্যান বলছে আমাদের।
এই যে প্রতিবাদ, আপনার কি মনে হয় এই ধরনের প্রতিবাদ করে বাংলাতে বাংলা ভাষাকে আরও উচ্চ স্থানে নিয়ে যাওয়া যেতে পারে?
আমি যখন প্রতিবাদটা করেছিলাম আমি তো জানতাম না যে এত কিছু ভাইরাল হবে বা এত মানুষ জানতে পারবে, বা অন্য কেউ আমার কাছ থেকে তো ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছিল, কেউ জানতে পারবে কিনা আমি তাও জানতাম না। আমি প্রতিবাদ করেছিলাম, আমার মনে হয়েছিল অন্যায় করেছে, আমি প্রতিবাদ করেছিলাম। তাতে আমার চারপাশে থাকা আরও মানুষেরা সমর্থন করেছেন, আমার ভালো লেগেছে। আমি বহু বছর ধরে প্রতিবাদ করছি এবং ভবিষ্যতেও করতে থাকবো।
দেখুন the newsroom plus চোদ্দই ডিসেম্বর শনিবার সন্ধে ছটায়।